A long period has elapsed since the 1971 War of Liberation. The victims of the Holocaust and the peace-loving people of Bangladesh are still counting moments, waiting for the trial of the war criminals. They are also participating in agitation programs to this end. If this world were to be freed from the curses and bruises of wars and a sense of civilization preserved, those accused of genocide, war crimes, and crimes against humanity would have to be brought to book.
মণ্ডলী, যে ছবিটি আপনারা দেখলেন এটি হচ্ছে যে মুক্তিযুদ্ধের উপর আমি যে তিন পর্বের একটি ছবি বানাচ্ছি তার প্রথম পর্ব এটি। এটা ট্রিলজির প্রথম পর্বের দ্বিতীয় পর্বটি হচ্ছে Jamaat ইসলামের সঙ্গে জঙ্গি মৌলবাদের সম্পর্ক। আপনারা এই ছবির শেষে দেখেছেন যে Jamaat ৭১-এ যা করেছে সেটা ধর্মের নামে করেছে, এখন তারা কি করছে সেটি আমি এক্সামিন করব দ্বিতীয় পর্বে। সেখানে Jamaat কিভাবে bangladesh এ জঙ্গি মৌলবাদের উত্থানের ঘটিয়েছে, সেই জঙ্গি মৌলবাদীরা কিভাবে ২১শে আগস্ট থেকে শুরু করে সারা দেশে ধারাবাহিক বোমা হামলা, হত্যাকাণ্ড এগুলো চালাচ্ছে এবং একই সঙ্গে তাদের গ্লোবাল নেটওয়ার্ক কিভাবে পরিচালনা করছে সেটা আমি সেই ছবিতে দেখাবো। এবং আমি চেষ্টা করছি সেই দ্বিতীয় পর্বটি, যার ৮০% শুটিং আমার হয়ে গেছে, আমি এখানেও কিছু শুটিং করেছি আমেরিকাতে এবং ফেরার পথে লন্ডনেও কিছু শুটিং করব। এখানে যারা টেরোরিজম এক্সপার্ট আছেন, এখানকার একটা বিষয় আপনাদের জানা দরকার যে গত সোমবারে আমি ইয়েল ইউনিভার্সিটিতে প্রফেসর বেন কিরনানের সঙ্গে কথা বলেছি। প্রফেসর বেন কিরনান ইয়েল ইউনিভার্সিটির সেন্টার ফর genocide স্টাডিজের প্রতিষ্ঠাতা পরিচালক। তিনি History of Genocide from Rwanda to Sparta to Rwanda লিখেছেন এবং সেখানে bangladesh এর গণহত্যার উপর একটা বড় অধ্যায় রয়েছে।
প্রফেসর বেন কিরনানের মতে 1971 সালে পাকিস্তানের সরকার যারা যুদ্ধাপরাধ করেছিল, পরবর্তী সরকার তাদের বিচার করতে ব্যর্থ হয়েছে এবং সেই যুদ্ধাপরাধী জেনারেলরাই পরবর্তীকালে পাকিস্তানের রাজনীতি, সমাজ সবকিছু নিয়ন্ত্রণ করেছে এবং এই যুদ্ধাপরাধী জেনারেলরাই পরবর্তীকালে আল কায়দার জন্ম দিয়েছে। এটি হচ্ছে প্রফেসর কিরনানের পর্যবেক্ষণ। এবং bangladesh এও তো আমরা তাই দেখছি, ৭১-এ যারা ধর্মের নামে হত্যা, ধর্ষণকে বৈধতা দিয়েছে, এখনও সেই রাজনীতি তারা করছে। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে এই ছবিগুলো নতুন প্রজন্মের কাছে তুলে ধরা, যারা Jamaat ইসলামীকে ভোট দিয়ে সংসদে পাঠায়। এই তরুণ প্রজন্মকে আপনারা তো জানেন সবাই যে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর আমরা একটা অন্ধকার সময়ের মধ্যে দিয়ে অতিক্রান্ত হয়েছে, যে তরুণরা যারা মুক্তিযুদ্ধের পরে জন্মেছে তারা জানে না ৭১-এ কাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি, কারা শত্রু ছিল, কারা বন্ধু ছিল এবং কি ধরনের অপরাধ হয়েছে। তো সেই কারণে তরুণ প্রজন্মকে যদি আমরা সচেতন করতে পারি, আমাদের বিশ্বাস, যে কথা আমি আগেও বলেছি, Jamaat ইসলামীকে অন্তত আমরা সংসদে যাওয়া থেকে বিরত রাখতে পারবো। এই পবিত্র সংসদ, ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই সংসদে আমরা কোনো ঘাতক Dalal যুদ্ধাপরাধীর পদচারণা দেখতে চাই না। এবং এই ছবিটি শেষ করবার জন্যে আমাদের আর্থিক সহযোগিতা দরকার। এটা আমি প্রবাসে সবাইকেই বলছি, বিলেতে যখন সভা হয়েছে সেখানেও আমি বলেছি, কারণ bangladesh এ এইসব ছবি করতে যাওয়া খুবই ব্যয়সাধ্য। আপনারা জানেন যে আমাদের পকেটের পয়সা দিয়ে এগুলো করতে হয়, কিন্তু এখন আমরা সহযোগিতার হাত প্রসারিত করেছি আপনাদের কাছে, এবং যারা এতে আগ্রহী আপনারা এখানে মোশাররফ সাহেব আছেন বা আপনাদের বন্ধুদের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যাতে করে আমরা ছবিটা দ্বিতীয় পর্বটি অন্তত আমি ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারি। আর তৃতীয় পর্বটি হচ্ছে, সেটা সময় লাগবে, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের একটা ধারাবাহিক ইতিহাস, 1948 সাল থেকে 1971 পর্যন্ত ধাপে ধাপে বাঙালি জাতি কিভাবে মুক্তিযুদ্ধের দিকে, একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে এগিয়ে গেছে, সেটি সময় লাগবে, বছরখানেক সময় ধরে আমি সেটা করব আশা করছি। তো আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তো আপনারা করতে পারেন, বা কেউ যদি কোনো মন্তব্য করতে চান আপনারা আসতে পারেন এখানে।
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। bangladesh এর al bodor, আল সামেন, Razakar পেতাত্তারা বিদেশেও পলায় আছে এবং আমাদের মাঝে ওরা আছে, কিন্তু আপনারা অনেকবার বলছেন যে সামাজিকভাবে এদেরকে বয়কট করার জন্য, কিন্তু আজও আমি দেখছি না ওদেরকে সামাজিকভাবে কেউ বয়কট করতে। এদের ব্যাপারে আপনাদের কি করণীয় আছে? আমার এই প্রশ্নের উত্তর।
এটা আপনি ঠিক বলেছেন যে al bodor Razakar দের, যুদ্ধাপরাধীদের অনেকেই কিন্তু এদেশে আছে, বিশেষ করে আমার এখানে যে ছবিটার ফুটেজ আমি দেখেছি, War Crimes ফাইল ছবিতে ব্রিটেনে অবস্থানকারী তিনজন যুদ্ধাপরাধী, যাদের মধ্যে একজন হচ্ছে চৌধুরী মঈনুদ্দিন, যে বুদ্ধিজীবী হত্যার প্রধান রূপকার বলা হয় তাকে, সে লন্ডনে আছে, এখন খুব বহাল তবিয়তে আছে, ইস্ট লন্ডন মসজিদের সে ভাইস প্রেসিডেন্ট। আর বুদ্ধিজীবী হত্যার প্রধান জল্লাদ বলা হয় আশরাফুজ্জামান খানকে, সে কিন্তু জ্যামাইকাতে, নিউ ইয়র্কের জ্যামাইকাতে আছে এবং সে এখানকার যে বড় একটা ইসলামী সংগঠন ইকনা, যেটা ইকনার সে সহসভাপতি। এর ব্যাপারে কিন্তু জাস্টিস ডিপার্টমেন্ট তদন্ত করছে এবং আমাদের নিউ ইয়র্কে যারা আমাদের বন্ধুরা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন, তারা কিন্তু এ ব্যাপারে খুব সচেতন। সে যতবার জ্যামাইকা মসজিদে আসতে চেয়েছে তারা কিন্তু প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন। আশরাফুজ্জামানের কাজকর্ম এখানে কিন্তু দিন দিন খুব সীমিত হয়ে যাচ্ছে এই প্রতিরোধের কারণে। এই লোকটিকে 1994 সালে আমি প্রথম নিউ ইয়র্কে সংবাদ সম্মেলন করে তার পরিচয় উন্মোচন করেছিলাম। এ হচ্ছে সেই আশরাফুজ্জামান যাকে আমরা বুদ্ধিজীবী হত্যার প্রধান জল্লাদ বলে মনে করি। তো দেশের ভেতরেও কিন্তু এই দাবিটি উঠেছে যে যুদ্ধাপরাধীদেরকে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে বয়কট করতে হবে। এবং আমি এখনো মনে করি যে রাজনৈতিক বয়কটের কথা যেটা বলছি, যে bnp যদি এদের সঙ্গে জোট না করত তাহলে কিন্তু এরা গত সংসদেও কিন্তু এরা পার্লামেন্টে আসতে পারে না। আপনারা দেখেছেন 2001 সালে তাদের ভোট কমে 2.5%-এ নেমে এসেছিল, 86 সালে যেটা ছিল শতকরা 8 ভাগেরও ওপরে। 86 সাল থেকে তাদের কিন্তু ভোট কমছে। এইটাই হচ্ছে bangladesh এর পক্ষে একটা ইতিবাচক দিক। কিন্তু সমস্যা হচ্ছে যে গতবার যে 17টা আসন তারা পেয়েছে সংসদে, সেটা কিন্তু মূলত ধানের শীষের ভোটগুলোই তারা পেয়ে নির্বাচিত হয়েছে। এখন bnp র মধ্যেও তো আপনারা দেখেছেন সেক্টর কমান্ডার ফোরামে জেনারেল শওকত আলী আছেন bnp র সহসভাপতি। bnp র মধ্যেও এটা একটা প্রচণ্ড একটা মত, বিশেষ করে তরুণ প্রজন্মের ভেতর আমরা দেখতে পাচ্ছি, তারা বলছে এইসব যুদ্ধাপরাধীদের দায় দায়িত্ব আমাদের নেওয়া উচিত নয় এবং তাদের বৈধতা দেওয়া উচিত নয়। তো এই ব্যাপারে আমরা আশাবাদী যে জাতীয় পার্টি একসময় যারা আমাদের বিরুদ্ধে ছিল, তো জেনারেল এরশাদও কিন্তু এখন যুদ্ধাপরাধীদের বিচারের কথা বলছেন, এবং বদরুদ্দোজা চৌধুরী সেদিনও bnp তে ছিলেন, এখন তিনি আলাদা দল করেন, তিনিও যুদ্ধাপরাধীদের বিচারের দাবি করছেন। তো যেটা আমরা ছবিতে বলেছি, যুদ্ধাপরাধীদের বিচারটা কিন্তু এখন সত্যিকার অর্থে গণদাবিতে পরিণত হয়েছে। তো বয়কট করাটা তো এটা ফেরদৌসী প্রিয়ভাষিণী কিন্তু বলেছেন যে আমরা তো ঘৃণা প্রকাশ করতে পারি বয়কট করে, এবং ঘৃণা প্রকাশটা কিন্তু আমাদের ওপর, এটা সরকারের ব্যাপার না। এবং অপরাধকে যদি আমরা ঘৃণা না করি, সেই অপরাধ কিন্তু বারবার তার পুনরাবৃত্তি ঘটবে, সমাজে অপরাধী জন্ম নেবে। এটা ঘৃণা করাটা হচ্ছে সেই কারণেই জরুরি। তা আমি আপনার সঙ্গে একমত, এটা দেশে দেশের বাইরে সব জায়গায় তাদেরকে বয়কট এবং ঘৃণাটা করা দরকার।
কেন Jamaat ইসলাম এখনো এক্সিস্ট করছে bangladesh এ?
খুব ভালো প্রশ্ন এটা। আমি মনে করি যুদ্ধাপরাধীদের দল, আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুদ্ধাপরাধ করেছিল হিটলারের নাৎসি পার্টি। ইউরোপে নাৎসি পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে, শুধু জার্মানিতে না, ইউরোপের কোনো দেশে নাৎসি পার্টি নামে কেউ পার্টি করতে পারবে না। 1972 সালে বঙ্গবন্ধু যে অসাধারণ সংবিধান আমাদেরকে উপহার দিয়েছিলেন, সেখানে Jamaat ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। বঙ্গবন্ধুর হত্যার পরে জিয়াউর রহমান ক্ষমতায় এসে সংবিধান পরিবর্তন করে সেই নিষেধাজ্ঞাটা তুলে নেয় এবং তারপর থেকেই পাকিস্তানপন্থীরা, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিরাই কিন্তু দীর্ঘকাল আমাদের দেশ শাসন করেছে এবং সেই জন্যেই জামাতে ইসলামী আমাদের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছে। এবং আমরা কিন্তু এই যে আন্দোলনের পাশাপাশি, যুদ্ধাপরাধীদের বিচারের আন্দোলনের পাশাপাশি এই দাবিটাও আমরা করছি, যুদ্ধাপরাধীদের দল Jamaat ইসলামীকে নিষিদ্ধ করতে হবে, তাদের রাজনীতি করবার অধিকার bangladesh এ নেই।